ছোটবেলাতেই ঈদ মানেই ছিল মা বাবা, ভাই বোন, বন্ধুবান্ধব সবার সাথে করা। আস্তে আস্তে মানুষের জীবন তো পরিবর্তনশীল। যখন মানুষের বিবাহ হয়ে যায় তখন তার জীবনটাই একদম অন্যরকমভাবে হয়ে যায়। তখন হয় শ্বশুরবাড়ির সাথে ঈদ কাটানোর একটা মুহূর্ত। কিন্তু আজকের দিনটা হচ্ছে আমার সবচেয়ে বেশি স্মরণীয়। এই মনে হয় আমি আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির সবার সাথে মিলে ঈদ করলাম। বাপের বাড়ি তেমন কেউ না থাকা সত্ত্বেও আমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ আমার মার সাথে আমার অনেক বছর পর ঈদ কাটানোর মুহূর্ত শেয়ার করতে চলে আসলাম। ঈদ হয়তো চলে গিয়েছে, অনেক দিন হয়েছে, বাট এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতির পাতায় রাখার জন্য আর আপনাদের সাথে এই সুন্দর সময়টা শেয়ার করার জন্য ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটি এনজয় করবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Jahan's Vlogz USA-র একটা ব্র্যান্ড নিউ ব্লগ দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
ঈদ চলে গিয়েছে, এক মাসের উপর হয়েছে, বাট কোরবানি ঈদটা আমার সবচেয়ে বেশি স্মরণীয়, কারণ এই ঈদে আমার জীবনের সবচেয়ে কাছের, সবচেয়ে পছন্দের মানুষ আমার মা, তার সাথে আমি এবার ঈদ উদযাপন করলাম। তার সাথে তো শ্বশুরবাড়ির মানুষ আছেই, আমার দুই ননাস আমাদের বাসায় এসেছে, তাই তো ঈদের আনন্দটা একদম ডাবল। আজকে রাতে হলো চাঁদ রাত, আমরা সবাই মেহেদি দিলাম, আর আমার মেহেদি দিতে দিতে রাতের 5টা বেজে গেল। সকাল 7টা বাজে ঈদের জামাত, সবাইকে রেডি করিয়ে তারপর আমরা রওনা দিলাম ঈদের নামাজ পড়ার জন্য। সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ব্যাপার হলো রাতে কেউ ঘুমায়নি। মা তো আমাদের জন্য মজার মজার প্রচুর রান্নাবান্না করেছে, আর তার সাথে সবাই ছিল প্রচুর টায়ার্ড। সবাইকে ঘুম থেকে উঠে রেডি করিয়ে ঈদের নামাজে যাওয়ার আনন্দটাই হচ্ছে একটা দারুণ। এটা হচ্ছে আমার মার জীবনে ফার্স্ট ঈদের নামাজ পড়তে যাওয়া। সাধারণত আমাদের দেশে তো এই ধরনের প্রচলন নেই। এখানে আসার পর ঈদের নামাজ পড়ার এক আনন্দটা অন্যরকম। এবারে ঈদটা আরও বেশি মজা হলো, আমার দুই ননাস আমার বাসায় এসেছে, তার সাথে মাও আছে, একসাথে সবাই মিলে ঈদগাতে গিয়ে নামাজ পড়ার আনন্দটা ছিল একদম অন্যতম। সবাইকে নিয়ে রেডি হয়ে আমরা যখন ঈদের নামাজ পড়তে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল এর চেয়ে আনন্দের দিন আর কিছুই হতে পারে না। আজকে যখন ভয়েস দিচ্ছিলাম তখন বারবার মনে পড়ছিল সেই দিনের আনন্দিত দিনের কথা। আসলেই সেই দিনটা ছিল আমার জন্য অনেক বেশি স্মরণীয়। সবগুলো প্রিয় মানুষের সাথে একসাথে সুন্দর সময় কাটানোর মজাটাই হচ্ছে অন্যরকম। সবাইকে নিয়ে আমরা ঈদের নামাজ পড়তে চলে আসলাম। আর সবাই যখন ঈদের নামাজে পড়তে আসলাম, সেখানে বাচ্চারা প্রচুর বেলুন দেখে খুব খুশি হয়ে গেল। আর একসাথে সবাই মিলে ঈদের নামাজ পড়ার পর সেই মসজিদে, মানে ঈদগাতে আমাদের জন্য খাবারের কিছু ব্যবস্থা রেখেছিল। তো আমরা কিছু হালকা পাতলা খেয়ে দাওয়াত খেতে চলে যাব আমার এক নেইবারের বাসায়।
উনি আমাদেরকে অনেক দিন ধরে ইনভাইট করে রেখেছে। আর সবচেয়ে বড় কথা, আমার ননাসরা এসেছে বলে তারা স্পেশালভাবে আমাদেরকে তাদের বাসায় গিয়ে ব্রেকফাস্টটা করতে বলেছে। এবার সবাই নামাজ পড়ে, যেটা সবচেয়ে মজার বিষয়, বাচ্চাদের সাথে একসাথে কোলাকুলি করা, তারপর হলো সেলিব্রেট করা ঈদ, মানে বাচ্চাদেরকে ঈদি দেওয়া, যেটা সবাই খুব এনজয় করে। বড়রার সাথে সাথেও ছোটরাও কিন্তু অপেক্ষা করে ঈদের জন্য। এবার ভাই বোন সবাই মিলে আমরা কোলাকুলি করে একসাথে এই সুন্দর দিনটাকে শুরু করলাম। ঈদ এমন একটা জিনিস, ঈদের মধ্যে যদি সেই আপন মানুষগুলো যদি না থাকে, তখন সারা দিনটাই যেন খুব বিরহে কেটে যায়। আর সেই আপন মানুষগুলো যখন একসাথে আমাদের সাথে ঈদ উদযাপন করে এই আনন্দের দিনে, এর চেয়ে আনন্দ আর কিছুই হতে পারে না। এবার আমার ননদ সবাই সব ছোট ছোট বাচ্চাদেরকে ঈদি দিচ্ছিল, যেটা একটা অন্যরকম ফিলিংস। একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলাতেও আমাদের বড়রা আমাদেরকে এভাবেই ঈদি দিত, যেটা ছিল অনেক আনন্দের একটা ব্যাপার। আর কার থেকে কত টাকা পেলাম সেটা গণনা করা ছিল একটা মজার জিনিস। এবার সবাইকে নিয়ে আমরা আমার প্রতিবেশীদের বাসায় চলে গেলাম হচ্ছে ঈদের দিন ব্রেকফাস্ট করার জন্য। অনেক কিছু রান্না করেছিল আমাদের ফ্রেন্ডস, আমাদের নেইবার হওয়া সত্ত্বেও সে আমার অনেক close. Most of the time তারা আমাদের বাসায় আসে বিভিন্ন সময় মোহাম্মদের সাথে খেলাধুলা করার জন্য। তারপর একসাথে আমরা অনেক জায়গায় ঘুরতেও যাই। তো তার বাসায় ঈদের দিনে যাওয়ার মজাটা ছিল একদম ছোটবেলার মতন মনে পড়ে গিয়েছে। সে ওয়াজেদা অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য। এখানে রান্না করেছিল সে চিকপি কারি বা যে ছোলা বাটুরে আছে সেটা, তারপর একটা চিকেনের একটা আইটেম করেছিল, পোলাও করেছিল, কাবাব ছিল, ব্রেকফাস্টের জন্য স্যান্ডউইচ ছিল। স্পেশালি মোহাম্মদের জন্য সকালবেলা ও স্যান্ডউইচ বানিয়েছিল। মোহাম্মদ যেহেতু সব খাবার খায় না, তো আমার এই জিনিসটা এত ভালো লাগলো যে সে এটা জানতে পেরেছে যে মোহাম্মদের জন্য কিছু একটা ডিফারেন্ট কিছু করা দরকার নয়, আমি সবসময় কিছু না কিছু ওর জন্য ক্যারি করি। সো এভাবেই বোঝা যায় একটা মানুষের মধ্যে কতটা ভালোবাসা থাকলে সে তার জন্য কিছু না কিছু তৈরি করে রাখে। এবার হচ্ছে সবার সাথে মজাদার খাবারগুলো আমরা খেয়ে সকালে ব্রেকফাস্ট স্টার্ট করব। সকালবেলা সবার সাথে বসে এভাবে খাওয়া দাওয়ার মজাটাই একদম অন্যরকম। আর আমরা সেই গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আমার ননদ সেই ঈদের দিনই কোরবানি দিয়েছে হচ্ছে একটা খাসি। তো মোহাম্মদের পাপা কোরবানি দেওয়ার পর মাংসগুলো এবার ডিস্ট্রিবিউট করছে, তার মুহূর্তগুলো এবার ক্যাপচার করছি। তারপর এই খাসির মাংসটা আমার ননদ রান্না করেছে রাতের বেলা। তারপর রাতের বেলা ছিল আমাদের আপুর একটা আপুর বাসায় দাওয়াত। তো এবার হচ্ছে আমরা সেই বাসায় চলে যাব। দুপুরবেলা অবশ্য আমিও কিছু ব্যবস্থা করেছিলাম। সেই আপুরা, সাথী আপুরা আমাদের বাসায় এসেছিল। তারা আসার পর সেই লাঞ্চ আমরা সবাই একসাথে করেছিলাম। বাট সেই মোমেন্টসটা একদম আমার ফোনে ছিল না, বাট তাদের বাসায় যাওয়ার জন্য আমরা যখন সবাই রেডি হয়েছি সেই মোমেন্টসটা আমি ক্যাপচার করেছি। এবার সবাই আমরা রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে সাথী আপুর বাসায়, আমরা সবাই মিলে ডিনার করব। আর সাথী আপু হচ্ছে মোহাম্মদের পাপার কাজিন, তো সেইভাবেই আমাদের সাথে তার খুব সুন্দর একটা রিলেশন হয়ে গিয়েছে। মোস্ট অফ the time দেখা যায় আপু আমাদের বাসায় আসে বা আমরা তাদের বাসায় গিয়ে এই দিনগুলো উদযাপন করি, মোস্ট অফ the time ঈদের দিনগুলো। আমার ননসের ছেলে বার্থডে ছিল, তো আমি যে হাতে কেক বানিয়েছিলাম একটা ম্যাঙ্গো কেক, সেই কেকটা নিয়ে আমরা চলে এসেছি আপুর বাসায়। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাদের সাথে একসাথে আমরা ঈদের দিনে মুনতাসিরের বার্থডে সেলিব্রেট করব। তো সবার সাথে একসাথে কেকটা কাটবো। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আমার তো অনেক ভালো লেগেছে এই ঈদের দিনটা, তাই আপনাদের সাথে এই মোমেন্টসটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।